Twelve fail সিনেমার কাহিনী কতটুকু সত্য? দুর্গাপুজোয় ঠিক পরপর মুক্তি পেয়েছিল টুয়েলভ ফেল সিনেমা। প্রথমে বক্স অফিসে তেমন সাড়া পায়নি বিধু বিনোদন চোপড়া পরিচালিত সিনেমাটি। তবে সম্প্রতি ওটিটি মুক্তি পাওয়ার পর হইচই ফেলে দিয়েছে এই সিনেমা। সর্বমহলে আলোচনায় উঠে এসেছে এই সিনেমার গল্প থেকে অভিনয়। ভারতের আইপিএস কর্মরত মনোজ শর্মা ও আইআরএস কর্মকর্তা শ্রদ্ধা দোষী দম্পতির জীবনের গল্প নিয়ে দু হাজার উনিশ সালে টুয়েলভ ফেল নামে একটি উপন্যাস লেখেন দেশটির উপন্যাসিক অনুরাগ পাঠক। সেই উপন্যাস অবলম্বনে টুয়েলভ ফেল সিনেমার নির্মাণ করেছেন বিধু বিনোদ চোপড়া। বাস্তব জীবনে আর্থিক ও পারিবারিক বিভিন্ন সমস্যার সঙ্গী করে বেড়ে ওঠেন মনোজ। পরিবারের সহযোগিতা করতে পড়াশোনার পাশাপাশি অটোরিকশাও চালাতেন তিনি। মাধ্যমিকে কোনো রকম পাশ করলেও দ্বাদশ শ্রেণীতে হিন্দি ছাড়া সব বিষয়েই ফেল করেছিলেন তিনি। পরের বার অনেক কষ্টে দ্বাদশ শ্রেণী পাশ করেন। এর মধ্যে একবার এক পুলিশ কর্তা মনোজের অটোটি আটক করেন। পরে থানায় গিয়ে অটোটি ছাড়িয়ে আনতে যায় তিনি। সেখানে একটি সাক্ষাৎকারে বলে দেন তার জীবনে প্রথম কিভাবে ইউপিএসসির পরীক্ষা দেওয়া যায়, কিভাবে প্রস্তুতি নিতে হয়, সব কিছু ওই আলোচনায় উঠে আসে। এরপর মনোজ স্বপ্ন বোনেন আইপিএস কর্মকর্তা হওয়ার। ইউপিএসসির পরীক্ষায় বসার স্বপ্ন চেপে বসে মধ্যপ্রদেশের এই দ্বাদশ ফেল ছেলেটির মাথায়। পাড়ি দেন গোয়ালিয়ার। প্রথমটার টেম্পো চালিয়ে ছোটখাটো কাজ করে লড়াই শুরু করেন তিনি। সে সময় তার মাথার উপরে ছাদটুকুও ছিল না। ফুটপাতে ভিখারিদের সঙ্গে ঘুমাতে হয়েছে মনোজকে। একটা সময় লাইব্রেরিতে পিয়নের কাজ পান তিনি। কাজের সূত্রে বই পড়ার সুযোগ পেয়ে যান। সেটাই তাকে নতুন দিশা দেখায়। ধীরে ধীরে ইউপিএসসির জন্য প্রস্তুতি শুরু করেন। সেই থেকে শত প্রতিকূলতা ডিঙিয়ে ইউপিএসসির পরীক্ষা দিতে মধ্যপ্রদেশ থেকে দিল্লিতে পৌঁছায় মনোজ। সেখানে ধনী পরিবারের কুকুরদের দেখভালের মতো কাজ করতে হয়েছে তাকে। তবে লড়াই বন্ধ হয়নি। এই লড়াইয়ের যাত্রার মধ্যবিত্ত পরিবারের জন্ম নেওয়া ছেলেটির জীবনে আসে উত্তরাখণ্ডের মেয়ে শ্রদ্ধা শ্রদ্ধি, আর তার সব সময় সঙ্গে ছিলেন প্রেমিকা শ্রদ্ধা। তিনিও চাকরির পরীক্ষা দিতে যান দিল্লি। প্রথমবারে আইপিএস কর্মকর্তা হিসেবে চাকরি পান শ্রদ্ধা। তিনবারের চেষ্টায় উত্তীর্ণ হতে পারেনি মনোজ। শ্রদ্ধার অনুপ্রেরণায় চারবারের চেষ্টায় ইউপিএসসি চাকরিটা পেয়ে যান তিনি। দু হাজার পাঁচ সালে মনোজ শর্মাকে বিয়ে করেন শ্রদ্ধা। বর্তমানে এই দম্পতির ঘরে চিয়া ও মানস নামে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। জানা গেছে, সামাজিক মাধ্যমে আলোড়ন ফেলে দেওয়া টুয়েলভ ফেল সিনেমাটি ইতিমধ্যেই ষাট কোটিরও বেশি রুপি ব্যবসা করেছে। ছবিটি নির্মাণে ব্যয় হয়েছে মাত্র কুড়ি কোটি রুপি। এই সিনেমার মনোজ চরিত্রের বিভ্রান্ত ম্যাসি ও শ্রদ্ধা চরিত্র অভিনেত্রী মেধা শঙ্কর অভিনয় করেছেন।